বন্ধুরা, একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সকালবেলা জল খাবার। তোমার ওই মাদ্রাজে যে সমস্ত খাবারগুলো হয় সেসব খাবার বলছি কি খাবার। ইডলি খাও, ধোসা খাও। আজকে একটা আমি রেসিপি বানাচ্ছি, আমি খুব পছন্দ করি ইডলি, ধোকলা, এগুলো আমি খুব পছন্দ করি। ইডলি, ধোসা, ধোসাটা খুব একটা পছন্দ নয়, তাও আজকাল একটু আমি শিখেছি। বোম্বে গেছিলাম, তখন আমি শিখে আসছি ইডলি খাওয়া, ওই ইডলি খাওয়া আর ধোসা খাওয়া শিখে এসেছি। আর ধোকলা আমার মেয়ে খাইয়েছিল আর আমিও খেয়েছিলাম, ইয়ের থেকে, মিয়র থেকে এনেছিল ছেলে, তা আমি ধোকলাও খেয়েছি, খুব ভালো লাগে আমার। তা আজকে আমি ধোকলা বানাবো তোমাদের সামনে। তা ধোকলা বানাতে কী কী লাগে দেখো, এবারে দেখাচ্ছি তোমাদের কী কী লাগে। তা আমার ছেলে ধোকলা ইডলি খুব একটা পছন্দ না, ও মোমো পছন্দ। এই দেখো, আমি একা খাবো, কত আর নিব। এই দেখো, এক কাপের থেকে, আধা কাপের থেকে একটু বেশি সুজি নিয়েছি, সুজিটা ঢেলে দিচ্ছি। এটাই আমার অনেকটা হয়ে যাবে, একদিনে শেষ হবে না। এর মধ্যে একটু এই যে আধা কাপের মতন দই আছে, দইটা ঢেলে দিচ্ছি। ওটা এক কাপের থেকে কম আছে, তোমার আধা কাপের থেকে একটু বেশি আর এক কাপের থেকে কম সুজিটা, আর দইটা আছে আধা কাপ। আচ্ছা, এর মধ্যে মিশিয়ে দিলাম দই আর সুজি। এবারে নুন দিচ্ছি পরিমাণ মতন, স্বাদ মতন নুন দিতে হবে। এই যে নুন দিয়ে দিচ্ছি, একটু সামান্য কমিয়ে দিই, দই আছে তো। আচ্ছা, একটু চিনি দিতে হবে। চিনি আমি চামচ দিয়ে মেপে দিচ্ছি। চিনি একটু মিষ্টি মিষ্টি হবে, এই দেখো। আর অল্প দিব, বেশি মিষ্টি ভালো লাগবে না, টক মিষ্টি হবে তো। আচ্ছা, এবারে দেবো একটু ইয়ে দেবো, এটা ফেটিয়ে নিয়ে পরে দেবো। একটু জল দিয়ে ফেটাতে হবে, ফেটিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এটার মধ্যে জল দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আমার মেয়ে একবার বানিয়ে খাইয়েছিল, আমি একবার বানিয়েছিলাম, ভালো লাগে আমার। আমার মেয়ে খুব একটা পছন্দ না, আমাকে বলে তুমি ভালোবাসো, তোমাকে আমি বানিয়ে খাওয়াচ্ছি। এটা একটু ইয়ে ভিজিয়ে রাখবো, তারপরে ফেটাবো পরে। দেখো, এটার থেকে এটা ভালো হবে, এটা দিয়ে ফেটাচ্ছি। দইটাও মেশাতে হবে, আমার ভুল হয়েছে, দইটা আগে ফেটিয়ে নিলে ভালো হতো। সবসময় তো বানাই না, অত মনে থাকে না। তাই আমি ভালোবাসি বলে আমি বানাবো, আমার ছেলে এসব পছন্দ করে না। ও বা পছন্দ করে মোমো, ইডলি, ধোসা, তারপরে এসব জিনিস। আসলে পছন্দ করবে কি, আমাদের এখানে তো অত হয় না এসব। ইডলি ধোসা কোথায় হয় এখানে? আচ্ছা, এটা নুন দিয়েছি, চিনি দিয়েছি, এটা এখন ভিজানো থাক। আর একটু হলুদ দিতে হবে।
সামান্য একটু হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছে দেখো। এটা ভিজুক, চিনিটা গলবে আর সুজিটা একটু ভিজবে। এটা ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণ, এই ধরো 10 মিনিট, 10 মিনিট ঢাকা দিয়ে রাখলে সুজিটা জলটা খেয়ে নেবে, ফুলে উঠবে। তারপরে এটা করব। এটা ভিজানো ভিজানো রইলো, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, তোমাদের সঙ্গে আবার দেখাবো। চলো, 10 মিনিট হয়ে গেছে, দেখো এটা ফুলেছে। এবারে এটাতে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে এটা ব্রাশ করে নেবো, এটাতে বসাবো। এটা সাইডে দিয়ে খাঁজ কাটা, প্লেন হলে ভালো হতো, সেরকম নেই, বড় আছে। আমি এতগুলো বানিয়ে কি করব বলো, আমার ছেলে খায় না এগুলো। ভালো করে ব্রাশ করে নিলাম, এটার মধ্যে ঢেলে দেবো। সামান্য একটু জল দিতে হবে, অল্প। কালারটা এরকম হয়েছে, চিনি নুন সব গলে গেছে, নুন তো গলেই যাবে, চিনির দানাটা একটু বড়। আর 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ফুলে উঠেছে। সুজি সে একটু ভিজিয়ে রাখতে হয়। আচ্ছা, এর মধ্যে একটা জিনিস দিতে হবে। জিনিসটা কি বলো, ইনো দিতে হবে। দেখো এটা কোনো ইয়ে নেই, ফ্লেভার নেই, ফ্লেভার ছাড়া ইয়ে আছে, অরেঞ্জ আছে। অরেঞ্জের সামান্য একটু ইয়ে হবে, খারাপ লাগবে না খেতে, খুব একটা উগ্র গন্ধ নয় অরেঞ্জের, খাওয়ার সময় একটু মনে হয়। চলো একটু ইনো দিয়ে দিচ্ছি, অল্প দিতে হবে যেহেতু অল্প বানাচ্ছি। এই দেখো অল্প করে দিচ্ছি, বেশি দিলে কি হবে, খেতে ভালো লাগবে না। ইনোটাকে এখন অ্যাক্টিভ করার জন্য একটু জল দিতে হবে, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিলে একটু ফেনা ফেনা হবে, ফেনা হয়েই গেছে দেখো, কী করে দেখাই তোমাদের, এই যে এই দেখো ফেনা হয়ে গেছে, সামান্য একটু।
এবারে ফুলে উঠবে, দেখো ফুলে উঠেছে কেকের মতন। ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। এটা ছোলার ডাল দিয়েও করা যায়, জানো তো? ছোলার ডাল দিয়ে এরকম করে করে ছোলার ডালের তরকারি হয়ে গেল। এবারে বসিয়ে দেবো, পুরোটা ঢেলে দিলাম, এবারে বসিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে আমি একটু কারুকার্য করব, বলে দিচ্ছি কি কারুকার্য করব। ট্যাপ করে দিলাম। এই দেখো কারুকার্যটা হলো। আমি কটা কিশমিশ ভিজিয়ে রেখেছি, কিশমিশগুলো দিয়ে দেবো। এটা আমি নিজের মন থেকে করছি। এই দেখো কটা কিশমিশ দিয়ে দিচ্ছি কেকের মতন, দেখতেও ভালো লাগবে, মুখে পড়বে ভালো লাগবে। আচ্ছা চলো এবারে বসাচ্ছি। জল বসিয়ে দিয়েছি, গরম জল। আর কড়াইতে একটা ননস্টিকের এটাতে বসিয়েছি, ছড়ানো তো সুবিধা হবে। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এটার মধ্যে এখন এটা বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিচ্ছি, ঢাকনাটাও দিয়ে দেবো। এই 20 মিনিট মতন হবে, যেরকম ইডলি হয় এরকমই হবে। ডাবিয়ে বসাতে হয়ে গেছে। এবারে এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, এবারে আস্তে আস্তে হোক। তো চলো হয়ে যখন যাবে তোমাদেরকে দেখাবো আবার। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, আমার ধোকলাটা হয়ে গেছে। তোমাদের সঙ্গে চেক করে দেখছি, দেখো 20 মিনিট মতন লেগেছে। আর কিশমিশগুলো দেখো কেকের মতো, কিশমিশগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো হয়ে গেছে কেকের মতো। তো এটা এখন ঠান্ডা হবে, পিস পিস করে কাটবো। তারপরে কারি পাতা, সর্ষে, আর সর্ষের ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমাদের সঙ্গে জবা গাছ লাগিয়েছিলাম, তখন আমি জবা গাছের মধ্যে নিজে নিজে একটা সর্ষে গাছ হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি গাছটা। আর আজকে সেটা ছাড়িয়ে নিলাম, দেখো ছিবড়েগুলো আজকে ছাড়িয়ে নিয়ে তোমাদের সঙ্গে বলেছিলাম না আমি একটা কিছু বানাবো এটা দিয়ে, তো আজকে এটা তোমার কারি পাতা সর্ষে দিয়ে এটা ফোড়ন দেবো, তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি আজকে। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে এই যে এটা নাবিয়ে নিচ্ছি। এই দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে কেকের মতো। ঠান্ডা না হলে কাটা যাবে না।
ঠান্ডা হোক, তারপরে এটাতে কড়াইতে ফোড়ন দেবো। বলছি এটা ঠান্ডা হয়ে গেছে, বের করে নিচ্ছি এখন কেকের মতন। আর তোমাদের বলতে ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে, তোমাদেরকে বলছি অরেঞ্জ, এই দেখো লেমন, লেমনে তো গন্ধ নেই। আর যাই হোক, এই গন্ধরাজ লেবুতে গন্ধ আছে, এটা গন্ধরাজ নয় বোধহয়। যাই হোক, এমনিতে গন্ধরাজের ইয়েটা দেখাচ্ছে ছবিটা, যাই হোক এটাতে কোনো গন্ধ নেই। তা তোমরা এই ইনো দিয়ে করবে। আমি তাড়াহুড়োর মধ্যে এটা লক্ষ্য করে নিই, দেখো লেমন। আচ্ছা, এটা এখন বের করে নিচ্ছি। আমার ভুলটা আমি তোমাদেরকে বলে দিলাম, কেননা ভুলভাল তো বলা ঠিক না। আবার তাড়াহুড়োর মধ্যে লক্ষ্য করিনি আমি, একা হাতে না সব কিছু, একটু ভুল হতেই পারে বলো, মানুষ মাত্রই ভুল হয়। এটা বের করে নিচ্ছে, দেখো। এই দেখো কেকের মতন হয়ে গেছে। এই দেখো কেক যেরকম বের করে এরকম বের করে নিয়েছি। এবার এটা পিস করব। ছেলে খায় না, কি করব বলো। আমি একটু কিশমিশ দিয়েছি, কিশমিশ দেয় না, দেখতে ভালো লাগবে তাই দিয়েছি। এগুলো কিনতে যাও না মিওতে, কিরম দাম নেবে। আচ্ছা, এই যে পিস করে নিয়েছি। এবার এটাতে কারি পাতা, সর্ষে এগুলো দেবো। এটা ভিজিয়ে দিচ্ছি। একটু সাদা তেল দিচ্ছি সামান্য, তারপরে সর্ষে দেবো। সর্ষে তেল দিলে গন্ধ হবে তো, এই জন্য সাদা তেল দিচ্ছি। আমার গাছের সর্ষেটাই দেখো ভালো করে ছাড়িয়ে চেলে নিয়েছি। আমার ইচ্ছে ছিল যে আমি আমার ওই গাছটা দিয়ে ধোকলা বানিয়ে তোমাদেরকে দেখাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে দিচ্ছি আর কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কারি পাতাগুলো শুকিয়ে গেছে। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি সামান্য। একটু নুন, একটু চিনি। এই যে বানিয়ে রেখেছি নুন, চিনি আর কারি পাতা, আর এটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। টেস্ট হবে, জুসি জুসি হবে, ভালো লাগবে খেতে।
দুঃখের বিষয়, তোমাদের খাওয়াতে পারবো না। তোমরা কে কে খাবে চলে এসো, নেমন্তন্ন করছি। তোমরা কে কে ধোকলা খেতে ভালোবাসো? আর এই সত্যি কথা বলতে গেলে এই ধোকলাটা হচ্ছে তোমার গুজরাটের। তো যে এইভাবে বানালাম, এই দেখো। তোমাদের যদি ভালো লাগে, লেগে থাকে আমার এই ধোকলা বানানো, তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, আমার ভালো লাগবে তাহলে। চলো তোমাদের সামনে একটু খেয়ে দেখাচ্ছি, খেয়ে দেখাচ্ছি একটা। হ্যাঁ, কিরকম হয়েছে টেস্টটা দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। মিওর থেকে যেরকম কিনে খাও ওরকমই হয়েছে, দারুণ হয়েছে। লাইক অবশ্যই করো আর শেয়ার করো, কমেন্ট করো, আমার ভালো লাগবে, তাহলে আরও বানাতে ইচ্ছে করবে আমার। চলো এখানেই আজকে রাখছি, টাটা। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো।